এই তুমি কি বাইচা আছো?
Mercy upon
হ্যাঁ, তুমি কি বাইচা আছো? মা বুঝলাম না, বাসা চেঞ্জ করলাম আমি। হ্যাঁ, এত কিছু এই সেই আগডুম বাগডুম দেখানো যাবো না, এই সেই এই কাজগুলা করলাম আমি, কিন্তু ভাবে সাবে বুঝাই দিতাছে উই. এটা কোন স্টাইলের ঘুম? কোন দেশের মানুষ, সরি কোন দেশের বিলাই এমনি ঘুমায়? তোমার ঘাড় তো ঠিক আছে, তোমার ঘাড় মার্কে ঠিক আছে? হ্যাঁ, ওই দি লড়েও না চড়েও না, শ্বাস প্রশ্বাস ঠিকই হইতাছে। দেখো চিন্তা করো, ইষ্টা তোমার ঘাড়ে ব্যথা করবে, এই যে গেডি লক হয়ে যাবো, টনে টনে গেটি লক হবে। আরে আরে এমনি কেউ ঘুমায় মিয়া? আই হায়, তুমি কি বাচ্চা আছিলা? আমি তো ভাবছিলাম যে তুমি সাত আসমান উপরে, আবার ডেলিভারি মেলিভারি হয়ে গেল গা নাকি, টেনশনে পড়ে গেছিলাম গা। ওই যে মা মাথা দিয়ে আবার না করে, যেই জায়গায় এমনি শোয়া শুয়ে থাকার কথা আমার, এই জায়গায় দিহি মানে শুয়ে আছে উই, মানে আমার বাপটা ওই নিয়ে নিতাছে। সাবাস সাবাস, ভাল লাগছে বিষয়টা, ঠিক আছে। আমার সারা জীবন মনে থাকবো তোর এই স্টাইলের কথা, মাথায় রেখো বিষয়টা।